আলাইকুম, Nexus of Unity, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি <clears throat> যে প্রজেক্ট নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে একটা টেস্টনেটের অংশ এই প্রজেক্টটা, যেটা বেরাচেইনের। তো সাধারণত আমি কোনো আউল ফাউল প্রজেক্ট নিয়ে রিসার্চ করি না এবং কি সেগুলো নিয়ে আমি তেমন একটা প্রমোশনও করি না। তো আজকে আমি সবসময় ইউনিক টাইপের ভিডিওগুলো এবং কি ইউনিক টাইপের প্রজেক্টগুলো শেয়ার করি, যেগুলো থেকে আপনারা যদি কাজ করেন, বারবার আমি একটা কথাই বলি, আমার শেয়ার করা প্রজেক্ট থেকে যদি আপনারা কাজ করেন সেখানে আপনাদের 100 থেকে $500 পর্যন্ত ইনকাম করা পসিবল। তবে শর্ত হচ্ছে আপনারা কাজ করতে হবে। তো এখন কথা হচ্ছে বারবার একই কথা আবারও আমি বলি যে 10টা প্রজেক্ট থেকে 10টা প্রজেক্টে কাজ না করে আপনারা এই ধরনের প্রজেক্টগুলোতে কাজ করবেন। তো এই ধরনের প্রজেক্টগুলোতে কাজ করলে কি হয়, এগুলোতে আপনারা যে টাইমটা ইনভেস্ট করবেন ওইটার বিনিময়ে আপনারা ভালো একটা প্রফিট গেইন করতে পারবেন, এটা আমি শিওর দিয়ে বলতে পারি। তো আজকের এই যে উইজোর্ড যে প্রজেক্টটা আছে এটার আমি পুরোপুরি এটা দুইটা পার্টে আমি ইয়া করব, ভিডিও মেক করব। একটা হচ্ছে এটা হচ্ছে ফার্স্ট পার্ট, এটাতে শুধুমাত্র আমি মাইনিংয়ের যে সেকশনগুলো এটা নিয়ে আলোচনা করব, এবং কি সেকেন্ড পার্টে আমি এই যে এটার দ্বিতীয় পার্টগুলো আমি আলোচনা করব, যে টেস্ট নেটের বিষয়গুলো। প্রথমত হচ্ছে এটা এখানে আমাদের link থাকবে Telegram চ্যানেলে, ওইখানে জয়েন হবেন। তো জয়েন হওয়ার পর আপনারা সরাসরি এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। দেখার পর এখানে অপশনগুলো আছে। তো প্রথম কথা হচ্ছে আপনাদের এগুলা আপনারা এখানে একটা হোম আছে যেগুলা আমি আপনাদেরকে দেখাই। এই অপশনটাতে গেলে আপনারা আপনাদের অ্যাসেস্টগুলো দেখতে পারবেন। এটা হচ্ছে অ্যাসেস্ট, এটা হচ্ছে আইটেম, এটা হচ্ছে উইজার্ড। এখন এটার কোন অপশনটা কি, কাজটা কি? কাজটা হচ্ছে প্রথমে আপনারা অ্যাসেস্টে গেলে দেখবেন আপনাদের এখানে কিছু সিলভার টোকেন, গোল্ড টোকেন, তারপরে এক্সউইজ টোকেন আছে। তো টোকেনগুলো মাইনিং সিস্টেম, সেগুলো এখন আপাতত মাইনিং অফ আছে, তবে আপনারা এগুলো মাইনিং করতে পারবেন। এবং এখানে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে গোল্ড টোকেনটা, আপনারা যেগুলো বোনাস পাবেন সেটা আমার রেফার লিঙ্কে ঢোকার সাথে সাথে এগুলা বোনাস পাবেন। বোনাস পাওয়ার পরে এগুলা খরচ করবেন না, এগুলো রাখবেন। আর হচ্ছে সিলভার টোকেন, তারপরে এখানে আছে মাশরুম, এখানে হচ্ছে মানাজেল, তারপরে এখানে হচ্ছে ইথারিয়াল। এখন এগুলো হচ্ছে এক একটা টোকেনের এক একটা ভ্যালু। তো এগুলো হচ্ছে আপনাদেরকে দেখাই। তো এগুলো আমি টোকেনগুলো দেখাইলাম, এখন এগুলোর কাজগুলো কি, কোনটার কাজগুলো কি। তো এখন আপনার ব্যাক দিলে এখানে দেখবেন যে আপনাদের এখানে এই যে এই একটা হোম আছে, এগুলা আপনারা ঢোকার সাথে সাথে আপনাদেরকে ওরা সাজেস্ট করবে অটোমেটিক, এগুলা বাই করার জন্য বলবে। তো এগুলো বাই করবেন, এগুলো বাই করার জন্য কোনো টাকা লাগবে না, কিছু লাগবে না, জাস্ট ওদের কয়েনের বিনিময়ে এগুলো বাই করতে পারবেন। তো এখন এখানে একটা টাউন হল আছে, town hall system. Town hall বলতে এখানে এই অপশানটা, এটা আমার এখানে আমি এখানে সাজাইছি, আপনাদের আপনাদের এখানে আপনারা এগুলা সাজাইতে পারবেন, এগুলা মানে এলোমেলো করে আপনাদের যেখানে ভালো লাগবে ওইখানে নিতে পারবেন। তো এখন কথা হচ্ছে এটা আপনাকে আপডেট দিতে হবে, এটার কাজ হচ্ছে আপডেট দেওয়া। তো এখন এখানে আপনারা গেলে এখানে স্ট্যাটিউ ডিটেলস, এখানে আপনারা এগুলো আপডেট দিতে হবে। এখন এটা যদি আপনারা আপডেট দিতে যান, যেমন আমার এটা 31 লেভেলে আছে, তো আপনারা চাইলে এগুলা 2-3 দিনের ভিতরে মানে 10-15 লেভেল করা কোনো ব্যাপার না, এগুলো ইজি একেবারে। তবে বুঝতে হবে কাজগুলা, এগুলা নিয়ে অনেক ইউটিউবার ভিডিও কম দেয় তো, তার কারণে এগুলো অনেকে বুঝে না। তো আমি সবসময় ইউনিক প্রজেক্টগুলো শেয়ার করি। এখানে আপডেট স্টেট নামে একটা অপশন আছে, এখানে গেলে আপনারা দেখবেন যে এই যে একটু আগে দেখাইলাম কয়েন, আমার এখন যদি আপডেট দিতে যাই আমার 7924টা ম্যানজিল আর 7924টা ইথারিয়াল লাগবে। তো এখন এই টোকেনগুলো আমরা কোথায় পাবো? এই টোকেনগুলো আমাদেরকে পাইতে হলে যে এখানে এই যে হোমগুলো দেখতেছেন, একটা হচ্ছে এটা হচ্ছে যে কি মাশরুম হোম। তো এই হোমটাতে আপনারা গেলে এখানে যে মাশরুম টোকেনগুলো মাইনিং হইতেছে, এখন এগুলা মাইনিং করার জন্য যে উইজেটগুলো আছে, এই যে কিছুক্ষণ আগে দেখাইলাম যে এখানে অ্যাসেস্টে গেলে যে উইজেটগুলো আছে, এই যে উইজার্ড এগুলো আছে, এগুলো আপনারা আপডেট দিবেন। আপডেট দেওয়ার পরে এগুলোতে কাজে লাগাইতে পারবেন। যেমন আমি আমার এটা 15 লেভেলের উইজার্ড, এটা মানে এটা আপডেট, এটা মাশরুমের কাজ করতেছে এখন এই মুহূর্তে। এটাতে আমি যদি আপডেট দিতে যাই, এখন আমার 432টা, এটা যেহেতু স্টার 30 লেভেল হওয়ার পর দুইটা 30 লেভেল হইলে আপনারা এগুলো একটা স্টার লেভেলে নিতে পারবেন। তো আমার এটা 15 স্টার লেভেলে আছে, এটা এখানে দেখেন এটা হচ্ছে স্টার লেভেল। তো এখন আপনারা এগুলো আপডেট দিলে, এখন আমি যদি আপডেট দিতে যাই তাহলে 432টা আমার গোল্ড টোকেন লাগবে। এই যে গোল্ড টোকেন হচ্ছে এখানে দেখাইলাম, অ্যাসেস্টে গেলে এই যে গোল্ড টোকেন, এগুলো আপনারা শুরুতে ঢুকলে বোনাস পাইবেন। তারপর সিলভার টোকেন, সিলভার টোকেনগুলো দিয়ে আপনারা এখানে এই যে সিলভার টোকেন, এই সিলভার টোকেনগুলো দিয়ে এই আপনারা এগুলো আপডেট দিতে পারবেন। তো এখন উইজার্ডগুলো পাইতে হলে আপনাদেরকে এখানে কিছু টাস্ক আছে, এই যে এখানে টাস্ক আছে, এই টাস্ক অপশানে গেলে এখানে এই টাস্কগুলো সম্পূর্ণ করবেন, এখান থেকে টোকেনগুলো পাবেন। এই যে আমার সবগুলো টাস্ক কমপ্লিট, আপনারা এভাবে কমপ্লিট করবেন। তারপরে তাদের পার্টনার টাস্ক আছে, এই টাস্কগুলো কমপ্লিট করবেন, এই টাস্কগুলো কমপ্লিট করবেন। তারপরে অ্যাসাইনমেন্টে কিছু টাস্ক আছে, এগুলো কমপ্লিট করবেন। এই যে প্রতিটি টাস্কের বিনিময়ে আপনারা টোকেনগুলো পাইবেন, এই টোকেনের বিনিময়ে আপনারা আবার এগুলো আপডেট দিবেন, এগুলো আপডেট দেবেন। এই যে এটা হচ্ছে ওয়ার্কশপ ডিটেলস, এখানে দেখেন লেখা আছে ওয়ার্কশপ ডিটেলস। এখানে আমার এটা দ্বারা এই একটা উইজার্ড আমার এখানে কাজ করতেছে। তারপর এখানে কতগুলো উইজার্ড আছে আপনি সবগুলো এখানে দেখবেন। এগুলো আসলে বলতে গেলে অনেকটাই মানে আপনার কাছে হার্ড লাগতেছে বিষয়গুলো, কিন্তু আপনি যখন কাটাকাটি করবেন আপনার কাছে ইজি, একেবারে ইজি। এখানে এই যে উইজার্ড, আমার এই উইজার্ডগুলো কাজ করতেছে। এখন এটা মাশরুমের কাজ করতেছে, এটা মাশরুমের কাজ করতেছে, এটা মাশরুমের, এটা মাশরুমের, এগুলো সবগুলো মাশরুম। জাস্ট আমার দুইটা, একটা ইথারের আর একটা হচ্ছে ম্যানাজেলের কাজ করতেছে। তো এগুলো হচ্ছে যে কি মাশরুমের কাজটা কি, এখানে অ্যাসেস্টে গেলে এই মাশরুমের বিনিময়ে আপনি প্রথমে এগুলা আপডেট দিতে পারবেন, এই টাউন এই স্ট্যাটাসটা আপডেট দিতে পারবেন। স্ট্যাটুটা আপডেট দেওয়ার পরে এখানে আপনাদের অটোমেটিক এগুলোর লেভেল বাড়বে, তারপর এগুলোর লেভেল বাড়বে, তারপর এরা কাজ করতেছে এখানে। মানে এগুলা কাটাকাটি একটা গেমের মতো, এটা একটা মানে ভিডিও গেমের মতো। সরাসরি যে আমরা আগে যারা ক্লাস অফ ক্লেন খেলছেন তারা কিছুটা বুঝবেন, এগুলো ক্লাস অফ ক্লেনের মতোই। তো তবে এখানে কিছু অপশন আছে যেগুলো হচ্ছে আমি দ্বিতীয় পার্টে দিব, তবে এখানে বেসিকলি আমি কিছু বুঝাই। সেটা হচ্ছে এখানে আবার যে টাস্কগুলোতে গেলে তো সেটা বুঝাইলাম, তারপরে এখানে এই অপশানটা তো বুঝলেন যে এখানে গেলে এগুলা যে আবার আইটেম আছে, এখানে আইটেমে যাওয়ার পর কিছু ইয়া পাবেন, এগুলো আপনারা মানে উইজার্ড পাবেন, এগুলা অ্যাক্টিভ করবেন। অ্যাক্টিভ করার পর এখানে আপনাদের যে এই যে আমার এখানে অনেক আইটেমগুলো অ্যাক্টিভ আছে, এগুলোর বিনিময়ে কিছু ফার্ম মানে মুরগি ফার্ম করার সুযোগ দেয়। ওই মুরগিগুলো থেকে কিছু টোকেন আসে, সিলভার টোকেন, তারপর রেফার করলে সিলভার টোকেন আসে, তারপর গোল্ড টোকেন আসে। মানে এগুলো হচ্ছে এক একটার বিনিময়ে এক একটা। আপনাদের কাজ হচ্ছে আপাতত জাস্ট এগুলো আপডেট করবেন, এগুলো সব আপডেট করবেন, উইজেটগুলো আপডেট করবেন, লেভেল আপ করবেন। তারপর এগুলার লেভেল বাড়ানোর পরে এগুলা থেকে আবার মানে মাইনিংয়ের টোকেন, যেমন আমার এখানে দেখেন, আমার এখানে যদি আমি এটাতে যদি ক্লিক করি, আমার ঘন্টায় এই যে 52টা, এটা হচ্ছে জ্যাম ভ্যালু, আমার কতগুলো জ্যাম আসতেছে, মানে ওটা হচ্ছে মাশরুমের কাজ হচ্ছে এই মাশরুম আপনার অ্যাকাউন্টে যতগুলো মাশরুম থাকবে সেটা কাইটা নিবে, তার বিনিময়ে এগুলো মাইনিং হবে। তো আপনারা এখন কথা হচ্ছে যে কি মাশরুমগুলা অনেক কাজে লাগে, মাশরুমগুলা আগে মাইনিং করতে হবে, মাশরুমগুলা, তারপর মাশরুমগুলো থাকলে আপনার অ্যাকাউন্টে যতগুলো মাশরুম থাকবে তার বিনিময়ে এসব টোকেনগুলো মাইনিং হবে। মাশরুম না থাকলে আপনাদের টোকেন মাইনিং হওয়া অফ হয়ে যাবে। তো এই জন্য মাশরুম প্লাস পাশাপাশি এই ধরনের টোকেনগুলা মানে মাশরুম দিয়া উইজেটগুলোকে কাজে লাগাইবেন। এখানে আমি যেমন কাজে লাগাইছি, এই যে এটা মাশরুমের কাজ করতেছে, মানে মাশরুম বেশি লাগে, বেশি লাগার কারণে আমি মাশরুম অনেকগুলা উইজেট দিয়ে মাশরুমের মাইনিং করাইতেছি। আর জাস্ট দুইটা দিয়ে একটা ইথারিয়াল, তারপর একটা হচ্ছে মানাজেল, এগুলা মাইনিং করতেছি। তো এগুলো সবগুলো এই কাজে লাগবে। তো এগুলো কাজ হচ্ছে আপনারা জাস্ট টোকেনগুলোর বিনিময়ে লেভেলগুলো আপডেট দিবেন। তারপর হচ্ছে যে কি এখানে আবার কিছু টাস্ক আছে, আমি দেখাই। এখানে বেরাচেনের একটা টাস্ক আছে, এই যে এখানে এখানে কিছু মেইন টাস্কে গেলে আপনাদের এখানে এই যে বেরাচেনের কিছু টাস্ক আছে, এগুলো আমি সেকেন্ড ভিডিওতে দিমু, সবগুলো সেকেন্ড ভিডিওতে দিমু। তো এখানে একটা অপশান আছে, যেটা হচ্ছে যে কি এখানে এই কর্নারে গেলে একটা অপশান পাবেন, যেটা হচ্ছে আপনাদের ওয়ালেট অ্যাড্রেস, এই যে এগুলা মানে উইজার্ড ওয়ালেট, তারপরে টেলিগ্রাম ওয়ালেট, এগুলা কানেক্ট করার কথা বলবে। এগুলা তো বেসিক্যালি সবাই পারবেন। তো এখানে তেমন কিছু ঝামেলা নাই। ঝামেলা হচ্ছে এগুলো যদি মানে কষ্ট করে যদি কাজগুলো করেন আপনারা ভালো কিছু করতে পারবেন, আর কষ্ট করে কাজ না করতে পারলে ভালো প্রফিট কখনো সম্ভব না। এটা হচ্ছে বেরাচেনের প্রজেক্ট, সামনে বেরাচেনের একটা টেস্টনেট আছে। এগুলা যারা বেরাচেনে কাজ করেন, বেরাচেন মানে টেস্টনেটের, এটাও একটা টেস্টনেটের কাজ। তো আমি নেক্সট ভিডিওতে যদি আপনাদের রেসপন্স পাই, কমেন্ট করবেন, লাইক করবেন, দ্বিতীয় ভিডিও চান কিনা, তাহলে আমি ইনশাল্লাহ এটা নিয়ে যেহেতু আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলের পাশে থাকবেন। আমি এই প্রজেক্ট সম্পর্কে আরও ভিডিও দিমু, তো বিস্তারিত আরও ভিডিও দিমু। আপাতত আপনারা এগুলো করেন, মাইনিং করেন, এগুলো লেভেল আপডেট করেন। তারপর এখানে আবার কিছু অপশান আছে, এগুলো আপনারা প্রথম অবস্থায় এগুলো মাইনিং করা সম্ভব না, এখানে স্টার লেভেলে নেওয়া লাগবে আপনাদের উইজেটগুলোকে, তাহলে এগুলা মাইনিং করতে পারবেন। তো আর না হলে আপনারা এগুলো আপডেট দিতে হবে। আপাতত সবগুলো এগুলো আপডেট দেন, নেক্সট ভিডিওতে আমি আস্তে আস্তে এগুলো নিয়ে আরও ভিডিও দিব ইনশাল্লাহ। তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আশা করি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন দিবেন, আমার টেলিগ্রাম চ্যানেল ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো আমি সবসময় একটা কথাই, আমি সবসময় যেসব ভিডিওগুলো আপলোড করব সেগুলো হচ্ছে আপনাদের মানে ভালো কিছু প্রফিট করা সম্ভব। তবে আমি মানে ফাউল কোনো প্রজেক্টের রিভিউ করিও না, আমি যেগুলোতে রেফার কমিশন বেশি, তারপর রেফারেল লোভে আমি কোনো ভিডিও মেক করি না, ভিডিও সাজেস্ট করি না কাউকে, যে কোনো প্রজেক্ট সাজেস্ট করি না যেগুলোতে রেফারের কমিশন মানে রেফার কমিশনের লোভে অনেকজনে আছে যে মানে ভিডিওগুলো মেক করে, যে প্রজেক্ট সম্পর্কে ভালো করে রিসার্চ করে না। তো যেহেতু এটা টেস্টনেট প্রজেক্ট, আমি বিশেষ করে টেস্টনেটের উপর বেশি প্রজেক্ট, আগামীতে যে টেস্টনেটের প্রজেক্টগুলো আছে এগুলো নিয়ে সামনে অনেকগুলো রিসার্চ ভিডিও দিব ইনশাল্লাহ। তো আপনারা আশা করি এইসব প্রজেক্টে জয়েন দেন, তারপর টেস্টনেট সম্পর্কে অটোমেটিক কিছুটা ধারণা আসবে আপনাদের। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।